শুধু আমরা ক্যাম্প চাই, আমরা শুধু ক্যাম্প চাই, নিজেকে বাঁচাবার জন্য ক্যাম্প চাই। লক্ষ্মী ভান্ডার চাই না, মমতাকে চাই না, আমরা ক্যাম্প চাই।
কি দাবি হয়েছে? হ্যাঁ?
ক্যাম্পের দাবি করছি।
কেন, কেন?
আমরাকে আতঙ্কিত করেছে মুসলমানেরা। এই মুসলমানেদের জ্বালায় আমরা থাকতে পারছি না। মুসলমানেরা আমরাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, আমাদের ছেলেপিলেকে ঘর থেকে বার করেছে, আমাদের জিনিসপাতি গহনা পুড়িয়ে দিয়েছে। আমরা কি খুব ভয়ে আছি। আমরা ক্যাম্প চাই, মমতাকে চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না, দুয়ারে সরকার চাই না, কিছু আর চাই না।
এখন আতঙ্কে আছেন আপনারা?
খুবই আতঙ্কে আছি। আমরা বাড়িতে থাকতে পারছি না, ঘরে ঘুমাতে পারছি না, ছেলে মেয়েরাকে বাইরে পাঠিয়ে দিয়েছি দিয়ে।
এই কি বলবেন রাজ্যপালকে, কি বলবেন?
রাজ্যপালকে ক্যাম্প চাই, সুরক্ষিতের জন্য আমরা ক্যাম্প চাই।
আপনার নাম?
আমার নাম বনিতা দাস।
এই জায়গাটার নাম?
জাফরাবাদ।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।